সুপ্রিয় দর্শক, আপনি বাসায় ওয়াইফাই ব্যবহার করছেন কিন্তু আপনার ডিভাইসে আপনি ঠিকমতো স্পিড পাচ্ছেন না। সেটা মোবাইল হতে পারে অথবা কম্পিউটার হতে পারে অথবা যে কোনো ট্যাবলেটও হতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে এই ধরনের স্পিড সমস্যার সমাধানটা আপনি কিভাবে করতে পারেন। তো ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখুন, তারপরে জানতে পারবেন সবকিছু। তো আমরা ভিডিওর শুরুতে আমরা দেখে নিব যে আসলে কতটুকু স্পিড আমি আমার রাউটার থেকে এখন পাচ্ছি। তো এই স্পিড টেস্ট করার জন্য আমরা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি এবং এইখানে আমরা স্পিড টেস্ট করব। এর জন্য আমরা এখানে লিখব জাস্ট ফাইবার, গুগলের যে স্পিড টেস্ট অপশনটা আছে সেটা। তো এর জন্য আমরা ফাইবার গুগল স্পিড টেস্ট লিখে সার্চ করলাম। দেন এখানে প্রথম যে সাইটটা আছে এই সাইটের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা কিন্তু এখান থেকে স্পিড মেজারমেন্ট করতে পারবো গুগলের। তো স্পিড মেজারমেন্ট করার জন্য দেখুন এইখানে এই যে এই জায়গাটাতে আমরা গো বাটনের উপর ক্লিক করছি, তাহলে কিন্তু আমি কতটুকু স্পিড পাচ্ছি সেটা আমরা দেখতে পাবো। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমি এখানে যে ইন্টারনেটটা ব্যবহার করছি এই জায়গাটা আমার যে রাউটারটা আছে সেই রাউটার থেকে বেশ খানিকটা দূরে, সো এখানে স্পিড একটু কম হবে, এটা স্বাভাবিক ব্যাপার। আরেকটা কথা বলে রাখি, আমি টেন এমবিপিএস এর লাইন ব্যবহার করছি। তো এখানে দেখুন যে অলরেডি ডাউনলোড স্পিড আমরা পেয়েছি সাত এমবিপিএস এবং আপলোড স্পিড এখনো শেষ হয় নাই, মোটামুটি বারো তেরো এর মধ্যে ব্লিঙ্ক করছে, ওঠানামা করছে, চোদ্দ পনেরো তো এখন দেখছি এখনো শেষ হয়নি। আর এখানে পিং টাইমটা দশ, পিং টাইমটা যথেষ্ট পরিমাণে ভালো হয়েছে। তো এখানে দেখুন আপলোড স্পিড আমরা পেলাম হচ্ছে পনেরো বা ষোলো বলা চলে, আর ডাউনলোড স্পিড পেয়েছি সাত। তো এবার ইন্টারনেট স্পিড বাড়ানোর জন্য যে কাজটা করতে হবে সেটা আমরা করব। এর জন্য এখানে যে ক্রোম ব্রাউজারটা ওপেন করা আছে এখানেই থাকবে, জাস্ট এইখানে গিয়ে আমরা লিখব হচ্ছে জাস্ট টেকলিন, টেকলিন এটা লিখে সার্চ করব। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটের উপর আমরা চলে যাব। দেন এইখানে সার্চ বক্স রয়েছে বা সার্চের ঘর রয়েছে, সেখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর আপনার সামনে যদি অ্যাড আসে, এই অ্যাডটা আপনি এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এইখানে লিখবেন ডাব্লিউ পিপি লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনার সামনে এইরকম একটা থাম্বনেল চলে আসবে, কোনো কিছু বোঝার দরকার নেই। এই থাম্বনেলের উপর ক্লিক করবেন। এই থাম্বনেলের উপর ক্লিক করলে আমরা পরের একটা পেজে চলে যাব। এখান থেকে আমাদেরকে বেশ খানিকটা নিচে যেতে হবে। নিচে গেলে আমরা একটা অপশন পাচ্ছি, সেই অপশনের উপর আমাদেরকে যেতে হবে বা ক্লিক করতে হবে। এই যে ওয়াইফাই স্পিড ইনক্রিজ অনলাইন, এইখানে আমরা ক্লিক করব। এইখানে যখন আমরা ক্লিক করব রিডাইরেক্ট হয়ে আরেকটা পেজে আমাদেরকে নিয়ে যাবে এবং এখানে দেখুন লেখা রয়েছে চেক ডিএনএস স্পিড। এইখানে আমরা যখন ক্লিক করব তখন ডিভাইসের ধরন অনুযায়ী আপনাকে কিছু তারা সার্ভার সাজেস্ট করবে, ডিএনএস সার্ভার সাজেস্ট করবে। এই ডিএনএস সার্ভারে আমাদের মূলত কাজ। তো এখানে দেখুন বেশ কয়েকটা সার্ভার কিন্তু আমাদের সাজেস্টে এসেছে। তার মধ্যে থেকে সবগুলো আমরা ব্যবহার করব না, এর মধ্যে যে অ্যাড গার্ড এটা ব্যবহার করতে পারি, আর আরেকটা হচ্ছে এই যে ক্লাউড ফেয়ার এটা ব্যবহার করতে পারি, বাকিগুলো আমরা ব্যবহার করব না। তো এখান থেকে আমি অ্যাড গার্ডটা কপি করে নিচ্ছি, কপি বাটনের উপর ক্লিক করলাম, কপি হয়ে গেল।
এরপর আমরা ওয়াইফাইয়ের উপরে চলে যাব। ওয়াইফাইতে আমরা একটু প্রেস করে ধরে রাখছি, দেন এখান থেকে ওয়াইফাইয়ের যে সেটিং আছে সেই সেটিংয়ের উপর ক্লিক করলাম। দেন এখান থেকে এই যে ভিউ মোর, এখানে আমরা ক্লিক করব। এরপরে দেখুন লেখা রয়েছে আইপি সেটিং, এই আইপি সেটিং এর উপর ক্লিক করব। এখানে স্ট্যাটিক আছে, এই স্ট্যাটিকটা সিলেক্ট করে দিব। দেন নিচের দিকে এখানে দেখুন লেখা রয়েছে ডিএনএস ওয়ান, এই ডিএনএস ওয়ানটা আমরা এখানে রাখবো না, এটা আমরা উঠাই দিব। তো এখানে আমরা এখন এটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে যে আইপি অ্যাড্রেস আছে বাকি অংশটুকু আমরা বাদ দিয়ে দিব, এই অংশটুকু আমাদের দরকার নাই। তো আমরা এতটুকু কেটে দিচ্ছি, এই যে কাটা হয়ে গেল। এবার এখানে দেখুন কমার পর আরেকটা আছে, এই অংশটুকু আমরা এখান থেকে কাট করে নিব। আর এখানে যে কমা আছে এই কমাটা আমরা এখানে রাখবো না, তো কমাটা উঠাই নিলাম। এরপর এখানে আসি, এই জায়গাটাতে এটাও আমরা কেটে দিব, সেকেন্ড যে ডিএনএসটা আছে সেটাও আমরা কেটে দিব। এরপর আগে যেটা আমরা কাট করলাম ওইটা এখানে পেস্ট করে দিব। এরপর এখানে সেভ করে দিব। এখন কিন্তু আমার কাজ শেষ। এখন যদি আমরা আবারও একই রকম ভাবে ইন্টারনেট স্পিড টেস্ট করতে চাই তাহলে দেখা যাইতে পারে স্পিডের কতটুকু তারতম্য হলো সেটা। তো এর জন্য একই রকম ভাবে আমরা গুগল ফাইবারে চলে যাব। তো এখানে আমরা জাস্ট একই রকম ভাবে সার্চ করলাম, তারপরে প্রথম ওয়েবসাইটে গেলাম। ওয়েবসাইটে গিয়ে এখানে যে গো অপশনটা আছে সেই অপশনটাতে আমরা যাব। এখনো আমাদের আসেনি, এই যে এখানে আসছে। এবার আমরা এখানে ক্লিক করলাম। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই যে আপনারা খেয়াল করবেন ডিফারেন্সটা কতটুকু হয় এটার উপর খেয়াল করবেন। অলরেডি দেখুন ডাউনলোড স্পিডটা কিন্তু বেশ খানিকটা বেড়েছে, আর আপলোড স্পিডে এখনো যায়নি, কারণটা হচ্ছে ডাউনলোড স্পিডটা এখনো শেষ হয়নি, আমাদেরকে একটু সময় অপেক্ষা করতে হবে এর জন্য। তো আমরা একটু অপেক্ষা করি। সুপ্রিয় দর্শক, স্পিড শেষ চেক করা। এবার দেখুন ডাউনলোড স্পিড পেয়েছি তেরো দশমিক সাত, আপলোড স্পিড পেয়েছি উনিশ, মানে আগের যে স্পিডগুলো ছিল তার চেয়ে বেশ ভালো। তো আপনারা যদি এইভাবে সার্ভার আমার মতো করে সেট করতে পারেন তাহলে আপনার ইন্টারনেটের স্পিডটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো ভিডিওটা এতটুকুই ছিল, জানি না আপনার কাছে উপকারে লাগবে কিনা। যদি উপকারে লাগে তাহলে লাইক করবেন, আর যদি উপকারে না লাগে তাহলে ডিসলাইক করবেন। আর এরকম ভিডিও যদি রেগুলার পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা এতটুকুই ছিল, সবাইকে ধন্যবাদ ধৈর্য সহকারে দেখার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।